আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা ধারাবাহিক সিরাত পাঠ করছিলাম, ইনশাআল্লাহ তাআলা আজকেও পাঠ করব। আজকের যে সাবটাইটেল বা সাবটপিক সেটা হচ্ছে মদিনা ইসলামের বিস্তার। এখন আনসার আনসারের ঘরে ঘরে ইসলামের প্রচার শুরু হলো। প্রথমে আওসের শাখা বনি আল আশহালের সঙ্গে যুক্ত এবং তাদের কওমের সর্দার সাদ ইবনে মুআজ এবং উসায়দ ইবনে খুদায়ের ইসলাম গ্রহণ করেন। আমরা দেখছিলাম যে গত দুই তিনটা পর্ব থেকে যে আনসারদের মাঝে ইসলামের প্রচার প্রসার কিভাবে শুরু হয়, কিভাবে তারা আসলে ইসলামকে অ্যাকসেপ্ট করে, এবং আমরা দেখছিলাম যে তারা খুব ইজিলি ইসলাম কবুল করছেন, ঠিক আছে। তাদের ভিতরে কোনো ধরনের গোঁড়ামি ছিল না বা কোনো ধরনের নেতা লিডারকে মান্য করার ব্যাপারটা ছিল না, সেজন্য তারা খুব ইজিলি ইসলামকে অ্যাকসেপ্ট করতে পারে, যেটা অনেকেই পারেন নাই। সো তারা অ্যাকসেপ্ট করার পরে অনেকটা ইজি হয়ে যায় এবং তাদের সাথে কানেক্টেড যারা ছিল তারাও ধীরে ধীরে ইসলাম কবুল করতে শুরু করেন, ঠিক আছে। এখানে দুজন শক্তিশালী মানুষের কথা বলা হয়েছে। শক্তিশালী মানুষ ইসলামের জন্য গুরুত্বপূর্ণ দুজন মানুষের কথা বলা হয়েছে। প্রথমজন হচ্ছে সাদ ইবনে মুআজ, তারপর হচ্ছে উসাইদ ইবনে হুরায়র ইসলাম গ্রহণ করেন। তাদের ইসলাম গ্রহণের গ্রহণের পেছনে বিরাট ভূমিকা ছিল প্রথম দিককার ইসলাম গ্রহণকারী ইসলাম গ্রহণকারীদের ইমানি হিকমত, স্নেহ, ভালোবাসা ও মেহেরবানিপূর্ণ আচরণ এবং মুসাব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সর্বোত্তম পন্থায় দাওয়াত ও তাবলীগের। ওকে, তাইলে মানে সাদ ইবনে মুআজ এবং উসাইদ ইবনে উমা উসাইদ ইবনে হুদায়ের তারা যে ইসলাম কবুল করছেন এর পিছনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল কার? মুসাব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর, মানে ওনার হচ্ছে দাওয়াত এবং ওনার তাবলীগ, এটার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। ওকে, এরপর বনি আব্দ আল আশহালও ইসলাম কবুল করেন। ওকে, শেষ পর্যন্ত আনসারদের এমন কোনো ঘর বাকি রইল না যার কোনো না কোনো পুরুষ ও মহিলা ইসলাম না হয়েছে, অর্থাৎ সবাই ইসলাম গ্রহণ করছে। আরেকটা ব্যাপার হচ্ছে যে এখানে বলা হয়েছে যে মানে ইমানি জোর বা হিকমত, যারা ইসলাম কবুল করছে ও দেখে ভাল লাগছে আর কি, দেখে তাদেরকে মানে অ্যাকসেপ্ট করছে আর কি। কারণ আপনি যখন শরীয়ত মানা শুরু করবেন আপনি কিন্তু অনেক কিছু থেকে লিমিটেড হয়ে যেতে হবে। আপনি মিথ্যা বলতে পারবেন না, আপনি সুদ খেতে পারবেন না, আপনি হারাম খেতে পারবেন না, আপনি জেনা করতে পারবেন না, আর বিভিন্ন জিনিস আপনি করতে পারবেন না। আর আপনি যদি শরীয়ত খালি বাদ দিয়ে দেন, ধরেন let's say আপনার সব আছে, আপনি অনেক ভালো মানুষ, ঠিক আছে, এভরিথিং ওকে, সব ফাইন, ঠিক আছে, কিন্তু আপনি শরীয়ত মানলেন না, ধর্ম মানলেন না, তখন আপনার দ্বারা সব সম্ভব, আপনি যা ইচ্ছা। দেখেন কোনো কিছুই কিন্তু মানে ইয়ে করে না, মানে ধর্ম ছাড়া কোনো কিছু কিন্তু এই জিনিসটা এনশিওর করে না যে আপনার সর্বোচ্চ কল্যাণ, শুধু আপনার না এবং মানে সবার জন্য সর্বোচ্চ কল্যাণ, এটা ধর্ম ছাড়া অন্য কোনো কিছু অ্যাকসেপ্ট করে না, ঠিক আছে, কোনো কিছু অ্যাকসেপ্ট করে না। লেটস আপনি দেখেন কারো ক্ষতি না করে, কারো ক্ষতি না করে আপনি যদি একটা জিনিস করেন, আপনার লাভ হলো, কারো ক্ষতি করলেন না কিন্তু আপনার লাভ হলো, ঠিক আছে? এটা কি কোনো সমাজ এটাকে খারাপ বলবে? বলবে না। ইসলাম কথা আপনি বাদ দেন, কোনো সমাজ খারাপ বলবে? বলবে না তো, কোন সমাজে খারাপ বলবে না। তারপরে আপনি যদি মনে করেন যে কি বলে সুশীল সমাজ বলেন, তারপর রাষ্ট্র ব্যবস্থা কাঠামো এই সেই হাবিজাবি, কোনো আইনই এটাকে খারাপ বলবে না, এটা ঠিক আছে, আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু ধর্ম এই ক্ষেত্রেও হচ্ছে নিষেধাজ্ঞা দিয়েছে। ধর্ম দেখিয়েছে যে আমি যদি আপনি যদি এক টাকাও লাভ করেন, এক টাকাও শরিয়া বিবর্জিত এক টাকাও যদি লাভ করেন, এখানে কারো ক্ষতি হোক বা না হোক, এক টাকাও যদি আপনি হারাম পন্থায় ইনকাম করেন, তাহলে হচ্ছে কি যে এটা আপনার জন্য অ্যাকসেপ্টেবল হবে না, এটা আপনার জন্য হারাম হয়ে যাবে আজীবনের জন্য। সো আপনাকে হচ্ছে সব জায়গায় মনিটর করা হচ্ছে, সব জায়গায় সব ক্ষেত্রে মনিটর করা হচ্ছে যে আপনি যখন শরীয়ত কবুল করবেন আপনাকে শরীয়ত মতো চলতে হবে, এইখানে এছাড়া এখানে কোনো কম্প্রোমাইজ নাই, ঠিক আছে? আপনি ভাবলেন যে আজকে একটু ইনকাম করে ফেলি হারাম পন্থায়, ইনশাআল্লাহ তাআলা শুরু করবো আগামী এক সপ্তাহ পর থেকে শুরু করবো, এটার কোনো সুযোগ নেই। আপনি আজকে ইসলাম কবুল করছেন, আজকে থেকে এখন থেকে হচ্ছে আপনাকে শরিয়া মেনে চলতে হবে। শরিয়া আপনি মানবেন না তাহলে কি আপনি ইসলামের গণ্ডিতেই নেই, ঠিক আছে? আপনি তো ডেফিনেটলি খাবার সময় ওটা খাবেন না। আপনি কি বলবেন যে আজকে একটু শুকরের মাংস খেয়ে ফেলি, কালকে থেকে গরুর মাংস খাবো, এটা আপনি বলবেন না। কিন্তু খাবারটা যেরকম আপনি পারতেছেন না, আপনার কাছে ঘৃণা লাগতেছে বা আপনি নাক ছিটকাবেন যে না কীভাবে খাবো, কিন্তু বাকি বিষয়গুলো কিন্তু আমরা কেয়ার করি না। কেন কেয়ার করি না? কারণ ওইটা আসলে ওইরকম আমাদের কাছে বড় পাপ বলে মনে হয় না। কিন্তু আপনি কেউ যদি আপনাকে মানে মদ অফার করে, নাউজুবিল্লাহ বিয়ার অফার করে কিংবা শুকরের মাংস অফার করে, এটা আপনার কাছে অনেক বড় পাপ মনে হবে। কিন্তু সুদ খেয়ে ফেললেন, এটা মনে মানে এত খারাপ লাগতেছে না। কিংবা কি বলে জিনা করে ফেললেন, খারাপ মনে হচ্ছে না। তারপরে হচ্ছে হারাম টাকা ইনকাম করলেন, এটাও খারাপ মনে হচ্ছে না, ঠিক আছে। শিরক করে ফেললেন, আরও যা যা আছে বেদাত করে ফেললেন। বেদাতের হিসেবে আলাদা আসলে, বেদাত তো আর পাপই মনে করে না। বেদাতকে তো মানুষ যারা বেদাত করে তারা তো আর পাপ মনে করে বেদাত করে না, তারা মনে করে এটা আসলে সওয়াবের কাজ, এটা করলে পুণ্য হবে। যাই হোক, সো আসলে আমাদের এই যে কি বলে প্রায়োরিটি বেসড যে পাপগুলো, প্রায়োরিটি বেসড, প্রায়োরিটি অনুসারে আমাদের আসলে বাদ দেওয়া উচিত, ঠিক আছে। ডেফিনেটলি ওইটা আরেক আলোচনা যে পাপই কেন করবো আমরা, কোনো পাপই তো রাখা উচিত না। ওকে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক। তো আমাদের এখনকার যে সাবটপিক সেটা হচ্ছে আকাবার দ্বিতীয় বায়াত। ওকে, পরের বছর মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় ফিরে আসেন এবং আনসারদের কিছু আনসারদের কিছু মুসলমান ও মুশরিকদের একটি দলের সাথে যারা হজ আদায়ের উদ্দেশ্যে মক্কা যাচ্ছিল, মানে মক্কা পৌঁছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আকাবার বায়াতের ওয়াদা করেন।
তারা হজ পালনের পর রাতের এক তৃতীয়াংশ অতিবাহিত হতেই আকাবা উপত্যকায় নিকটে একটি ঘাঁটিতে একত্র হন। এদের সাকুল্য সংখ্যা ছিল তিয়াত্তর জন, যাদের ভেতর দুজন মহিলাও ছিলেন। ওকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে তাশরিফ নেন। তার সঙ্গে তার চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবও ছিলেন। ওকে, তখনও তিনি মুসলমান হননি। ওকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সঙ্গে কথা বলেন, তাদের কোরআন মাজিদ পাঠ করে শোনান, তাদের আল্লাহর দিকে আসার জন্য আহ্বান ও ইসলাম গ্রহণে অনুপ্রাণিত করেন। এরপর তিনি বলেন যে আমি তোমাদের এ কথার উপর বায়াত নিচ্ছি, তোমরা আমাকে হিফাজতের ব্যাপারে ততটুকুই খেয়াল রাখবে এবং যত্নবান হবে যতটুকু তোমরা আপন পরিবার পরিজনের ক্ষেত্রে করে থাকো। ওকে, খুবই গুরুত্বপূর্ণ কথা। ওকে, এরপর তারা বায়াত গ্রহণ করেন এবং রাসূলুল্লাহ বায়াত করেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর থেকে এই অঙ্গীকার গ্রহণ করেন যে তিনি তাদের বন্ধুহীন ও সহায়হীন অবস্থা ত্যাগ করবেন না এবং স্বীয় জাতি গোষ্ঠীর নিকটও ফিরিয়ে যাবেন না। ওকে, তিনি ওয়াদা করেন, বলেন, আমি তোমাদেরই একজন এবং তোমা তোমরা তোমরাও আমারই লোক। যার সঙ্গে তোমরা যুদ্ধ করবে তার সঙ্গে আমিও যুদ্ধ করব, যার সঙ্গে তোমাদের সন্ধি সমঝোতা থাকবে আমিও তার সঙ্গে সমঝোতা সন্ধি করব। মানে কথার স্টাইল দেখছেন, এভাবে কথা বলে যে কেউ তো আসলে মানে ভালোবেসে ফেলতে মানে বাধ্য হবে কিংবা আশ্বস্ত বোধ করবে এরকম কথা যদি বলে। তো এভাবে আসলে এটাই মানে ছিল ওনার মানে কথা বলার স্টাইল, এভাবে উনি কথা বলতেন যেটা সবার হৃদয়ে মানে একবার লেগে যেত আর কি। ওকে, অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ভেতর থেকে বারো জন জিম্মাদার ও সর্দার নির্বাচিত করেন, নয় জন খাজরাজ ও তিনজন আওস গোত্রের, মানে ওই দুইটা গোত্র মিলে আর কি টোটাল বারো জন নির্বাচন করেন, নয় জন হচ্ছে খাজরাজ থেকে, তিনজন হচ্ছে আওস গোত্র থেকে। তো এই ছিল আসলে মানে আকাবার দ্বিতীয় বায়াতের ব্যাপারে। তো ইনশাআল্লাহ তাআলা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বাঁচিয়ে রাখেন, আগামীকালকে আমরা আলোচনা করব মদিনা হিজরতের অনুমতি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আল্লাহর এই পাপী বান্দাকে গ্রহণ করে, কবুল করেন এবং মাফ করে নাজাতের ব্যবস্থা করে দেন। সর্বোপরি আমাকে আল্লাহর অনুগ্রহে রাখেন, দয়া রাখেন, মায়া রাখেন। পরম করুণাময়ী এই অধমকে অনেক অনেক করুণা দিয়েছেন, অনেক হচ্ছে অনুগ্রহ দিয়েছেন। হয়তো আমার মতো পাপী বান্দাকে আল্লাহ এত সম্মান, এত কি বলে অনুগ্রহ না দিলেও পারতেন, কিন্তু দিছেন। সেজন্য আসলে কৃতজ্ঞতা শেষ করা যাবে না বলে। সবার জন্য দোয়া রইল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সবার সাথে ভালো করেন, সবাইকে যেন ইসলামের জন্য কবুল করেন এবং যারা মারা গিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সবার কবর আযাব মাফ করে দিক এবং সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।